নকশালবাড়িতে অন্নপূর্ণা কালীবাড়ি ও খ্রিস্টান সম্প্রদায়ের কবরস্থানের সীমানা প্রাচীর ও দুই রাস্তার শিলান্যাস করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। আজ শিলান্যাস অনুষ্ঠানে এসে বিরোধীদের কটাক্ষ করলেন উদয়ন গুহ। উদয়ন দেখতে না পাওয়া বিরোধীদের চোখে হারপিক দেওয়ার নিদান দিলেন তিনি। যেসব বিরোধীরা টিভি ও সংবাদপত্রে বিবৃতি দেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর কোনো কাজ করে না আর উত্তরকন্যায় কিছু হয় না, তাদের চোখ খুলে দেখা, চশমা ব্যবহার করা, ছানি অপারেশন করা। তা না হলে রাতে শোবার সময় চোখে দুই ফোঁটা বাথরুম পরিষ্কার করার হারপিক দেওয়ার নিদান দেন তিনি। এদিন নকশালবাড়ির কালীবাড়ি মাঠে ৫ কোটি ৭২ লক্ষ ৪টি প্রকল্পের শিলান্যাস করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন মঞ্চে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ সহ প্রশাসনের আধিকারিকরা। তবে মঞ্চের চারপাশে দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী পাপিয়া ঘোষের ফ্ল্যাক্স ঘিরে বিতর্ক ছড়ায়। সরকারি অনুষ্ঠানে তৃণমূলের সভানেত্রীর ফ্লেক্স কেন, তা নিয়ে পাপিয়া ঘোষ জানান, ব্যানার আগে থেকেই ছিল, কাজটি ঠিক হয়নি, তবে সারা রাস্তায় তৃণমূলের পোস্টার ব্যানার রয়েছে। সমাজসেবীরা সরকারি মঞ্চে থাকতে পারে। অন্যদিকে মঞ্চে উপস্থিত থেকে প্রাক্তন বিজেপি জেলার সহসভাপতি দিলীপ বারুই জানান, বিষয়টি খারাপ, সমাজসেবী হিসেবে সবাই ছিল, ফ্লেক্স দেখে খারাপ লাগছে, লজ্জার বিষয়। এদিন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ জানান, শিলান্যাস মানে পাথর গড়া নয়, এর মানে কাজ শুরু। যেখানে কাজ উন্নয়ন দপ্তর থেকে অসমাপ্ত তা খোঁজখবর নেওয়ার আশ্বাস দেন তিনি। অন্যদিকে সন্দেশখালী নিয়ে ইডিকে কটাক্ষ করেন তিনি।
দেখতে পেলাম, দেখে খুবই খারাপ লাগছে জিনিসটা। এটা আমার বিশেষ করে আসা এবং কাম্য ছিল না। এখানে যারা আমরা আসছি প্রত্যেকে সমাজসেবী, ব্যবসায়ী সমিতির বিভিন্ন ইসে থেকে আসছে, কিন্তু কোনো একটা রাজনৈতিক মানে সাইড থেকে আমরা এই জায়গায় কেউ আসেনি। এবং উন্নয়নটা সবার জন্য হচ্ছে। সে উন্নয়নটা হচ্ছে আমাদের নকশালবাড়ির উন্নয়ন। নকশালবাড়ির উন্নয়ন মানে আমার উন্নয়ন এবং আমার জায়গার উন্নয়ন। আমি সেখানে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। কিন্তু মঞ্চে প্রত্যেককে সমাজসেবী হিসাবে ডাকা হয়েছে এবং আমাকেও সেই জায়গায় সমাজসেবী হিসাবে ডাকা হয়েছে, ব্যবসা সমিতির ইয়ে হিসাবে ডাকা হয়েছে। কিন্তু এখন বর্তমানে যে ফ্লেক্সগুলো লাগিয়েছে, এই ফ্লেক্সগুলোর মধ্যে দেখে আমার খুব খারাপ লাগছে। ফ্লেক্সগুলো সবগুলো নিচেই লেখা আছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, অথচ মানে তাকে ইয়ে হিসাবে সমাজসেবী হিসাবে ডাকা হয়েছে। এটা খুবই লজ্জাস্কর ব্যাপার, এখানে বলার ভাষা নেই। তো যাই হোক, আমি আর কি বলবো, ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম দিলীপ বাড়ৈ, আমি জেলার প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট ভারতীয় জনতা পার্টি। এবং
এই অনুষ্ঠানে আপনি সমাজসেবী হিসাবে এসেছেন, কিন্তু এখানে ব্যানারে দেখলাম যে আপনাকে তৃণমূলের সভানেত্রী হিসাবে প্রজেক্ট করা হয়েছে, কি বলবেন এটা?
শ্রী অরুণ ঘোষ মহাশয়কে ধন্যবাদ জানাই, শ্রীমতী পাপিয়া ঘোষ মহাশয়কে।
ব্যানার হয়তো আগের থেকেই ছিল, কারণ আমরা তো সব জায়গায় মিটিং মিছিল করি, প্রোগ্রাম করি, আগের থেকে হয়তো রাখা ছিল।
সেক্ষেত্রে আপনি কি বলেছিলেন যেটা ঠিক হয়নি?
এই উদ্বোধনী অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি।
সেটা আমার বলার সুযোগ কোথায় দিলেন, মাত্র তো মঞ্চ থেকে নামলাম। ঠিক হয়নি, আগে থেকে যেটা থাকবে তাদের তো দেয় না।
ধন্যবাদ।
সারা রাস্তায় তৃণমূল কংগ্রেসের ব্যানার রয়েছে, পোস্টার রয়েছে, তো সেটা নিয়ে তো আর এক্সট্রা করে বলার কিছু নেই। আর সমাজসেবীরা সরকারি মঞ্চে থাকতে পারে, এটা আরও একবার বললাম।
কাজ শুরু, শিলান্যাস আবারও বলেছি যে মাইকে বলেছি যে শিলান্যাস মানে পাথর গাড়া না, শিলান্যাস মানে কাজের শুরু হওয়া।
বিরোধীরা তো উন্নয়ন দেখতে পাচ্ছে না, আপনার কি বলবেন?
ওই যে বললাম যে মানে চশমা তাতে হয়নি, ছানি অপারেশন তাতেও হয়নি, এখন একটাই রাস্তা, রাতে শোয়ার সময় দু ফোঁটা হারপিক চোখে দেওয়া, তাতে যদি চোখ পরিষ্কার হয়।
একটু একটু আরেকবার বলবেন।
না, এই ভোটের আগে এইসব শিলান্যাস কোথাও,
আরে আবারও বলছি শিলান্যাস নয়, এটা কাজ শুরু হওয়া। আজকের থেকে কাজ শুরু হলো, অর্থ বরাদ্দ হয়ে গেছে, এজেন্সি কাজ শুরু করে দিল, সেটা শিলান্যাস নয়। শিলান্যাস হচ্ছে প্রতিশ্রুতি দেওয়া, পাথর গেড়ে দিয়ে রেখে চলে গেলাম, সেই পাথর এসে আবার পরের বছর পরিষ্কার করলাম, সেটা নয়। এটা কাজ শুরু হয়ে গেল, কোনো পাথর গাড়াগাড়ির কোনো ব্যাপার নেই।
যেমন নকশালবাড়িতে এমন দুটো কাজ আছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তৈরি হয়নি।
না ব্রিজের ব্যাপার, আমি জলের ব্যাপারটা জানি না, জল আর এটা এখন তো পিএইচই করছে জলের ব্যাপারগুলো, তারা দেখবে, আমি খোঁজ
কিলারামের যেটা
অনেক বছর আগে, ওটা অনেক বছর আগে উত্তরবঙ্গ উন্নয়ন।
নেব। হ্যাঁ, আগে কি কেন হয়েছিল কি ব্যাপার, এটা আমি শুনলাম এই প্রথম।
একটু চালু করার জন্য ব্যবস্থা নিন, কারণ অনেক প্রচুর মানুষের অসুবিধা হচ্ছে।
বললাম তো আমি শুনলাম, আমি এবার দেখব, আগামীকাল অফিসে গিয়ে দেখব এটা।
এখন তো পিএইচই জল দিয়ে দিচ্ছে।
আর আরেকটা কি বলছিলে,
আর।
ব্রিজ রয়েছে জমিদারগুড়িতে।
ব্রিজের ব্যাপারেও কিছু কিছু জায়গায় সমস্যা হচ্ছে। আমরা ব্রিজটা করবার চেষ্টা করেছি, কিন্তু প্রথম দিকে আমাদের হয়তো খেয়াল ছিল না যে ওই যে অ্যাপ্রোচ রোডটা, তার জন্য যে জমি লাগবে, সেই জমি অধিগ্রহণের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা আছে। আমরা এখন ঠিক করেছি যে আগে জমি অ্যাপ্রোচ রোড যদি লাগে তাহলে তার জন্য জমি অধিগ্রহণ করেই ব্রিজে হাত দেবো, এবং ওই ব্রিজটার ব্যাপারটা আমি খবর নেবো যে কেন আটকে আছে। যদি অন্য সামান্য কিছু টাকা খরচ করে জমি পাওয়া যায় এবং তার জন্য যদি আটকে থাকে অ্যাপ্রোচ রোডের জন্য, তাহলে সেটাকে সমাধান করবার চেষ্টা করব। আর অন্য কোনো কারণে যদি হয়ে থাকে, এজেন্সি যদি কাজ বন্ধ করে দিয়ে থাকে, তাহলে সেগুলো দেখব।
উদয়নদা, সন্দেশখালী নিয়ে একটু প্রশ্ন করি। ইডি আরেকবার ইডি কিন্তু গ্রেপ্তার করতে পারছে না শাহজাহানকে because of আদালতের নির্দেশ থাকা দরকার।
আবারও তো কালকেই তো বললাম, কালকে তো অভিষেক বলেছে যে ওখানে আদালত বলেছে যে ওকে গ্রেপ্তার করা যাবে না,
হ্যাঁ, এটাই। হ্যাঁ, কিন্তু সে ধরনের কোনো অর্ডার কি আদালত দিয়েছে?
তাহলে কেমন করে তাহলে সেইটা, তাহলে ইডি ধরছে না কেন? ইডি আছে, আমার একটা কথা জিজ্ঞাসার আছে, সেটা হচ্ছে যে ইডি যে গিয়েছিল শেখ শাহজাহানের বাড়িতে, ইডি কি আগের দিন খবর দিয়ে গিয়েছিল শেখ শাহজাহানকে যে তুমি লোকজন জড়ো করে রেখো আমরা যাচ্ছি? তুমি শাহজাহান, তুমি তাজমহল তৈরি করেছো, ইতিহাসে তোমার কথা পড়ে আমাদের বুক ভরে গেছে, তাই যাওয়ার আগে তোমাকে খবর দিয়ে গেলাম, তুমি লোকজন তৈরি করে রেখো, আমাদের উপর আক্রমণ করবে। আর তা যদি না হয় তাহলে ইডি যাওয়ার পরে আধ ঘন্টার মধ্যে অত লোক, তাহলে বুঝতে হবে যে শাহজাহানের পেছনে লোক আছে।
ইডি বলুক আগে কোনটা ঠিক।
না, আপনিও কি সহমত যে গ্রেপ্তার করছে না আদালতের নির্দেশের জন্য?
আমি কেন গ্রেপ্তার করছে না, কি জন্য গ্রেপ্তার করছে না আমি জানি না, তবে ইডি কেন গিয়েছিল সেটাও আমরা জানি না। এখন বলছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে যুক্ত, এখন উদয়ন গুহর সাথে তো কত লোক যুক্ত আছে। এই আজকে পাপিয়া আমার পাশে ছবি তুলেছে, কি অরুণ আমার সাথে ছবি তুলেছে, কালকে আমি যদি কোনো একটা দুর্নীতির সাথে যুক্ত হই তাহলে এসে কি পাপিয়াকে ধরা হবে, অরুণকে ধরা হবে? এগুলো মানে এক অদ্ভুত ধরনের ব্যাপার চলছে। কার সাথে কার ফোনে কথা হয়েছে, কার সাথে কার ডায়েরিতে কার নাম পাওয়া গেছে, ফোন নম্বর পাওয়া গেছে, তার বাড়িতে গিয়েও হাজির হয়ে যাচ্ছে ইডি। এগুলো আর কিছু না, এগুলো হচ্ছে বিভ্রান্ত করা, এগুলো হচ্ছে মানুষকে দেখানো যে তৃণমূলের বা সরকারের সাথে যারা জড়িত তারা সবাই দুর্নীতির সাথে যুক্ত, এইটাকে তুলে ধরবার জন্য এগুলো করা হয়েছে।
কেন করছে এগুলো? কেন করছে?
একটা পরিকল্পিতভাবে এজেন্সিগুলোকে রাজনৈতিক কাজে ব্যবহার করা হচ্ছে, অন্য কোনো ব্যাপার না।